মামন, এক কাজ করো তো, বাটি একটা নিয়ে আসো তো।
কেন, বাটি দিয়ে কি করবা?
এক পিস টেস্ট করে নি।
আরে এখন টেস্ট করতে না, একবারে ভাতটাই খায় নাও না।
আরে দাও না তুমি, খুব ভালো হয়েছে। তুমি কালারটা খুব সুন্দর হয়েছে আজকে।
কালার সুন্দর দিয়ে কি, আগে একবারে ভাত খেয়ে নাও।
আরে এক পিস টেস্ট তো করে নি, বাটি একটা আনো না।
খুব জ্বালা।
আনো না, আনো না, বাটি একটা আনো। অনেকদিন পরে আজকে মাংস খাবো।
কে খাবে?
বাহ, খুব ভালো করে বানিয়েছে, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে।
নাও, ভাত নিয়ে আসি আমি।
আরে দাঁড়াও না, দাঁড়াও, এদিকে আসো, আও না, আও না, আগে খায়া টেস্ট করে নিই, তারপর কমু যে কতটুকু ভাত লাগবো না লাগবো। ঠিক আছে?
দেখো সব মশলা আজকে সব দিছি কিন্তু তুমি যা যা কইছো সব
ঠিক আছে, কালারটা তো খুবই দারুণ, কালারটা তো খুব দারুণ, খুব ভালো লাগতেছে। দেখি তো একটু টেস্ট করে। হ্যাঁ, এটা কি মাংস বানাইছো? এটা কি মাংস বানাইছো?
কি হইছে?
কোনো টেস্ট নাই।
মানে?
কোনো টেস্ট নাই, কিছু নাই। মশলা কি সব মশলা দিছো নাকি?
টেস্ট নাই?
কিচ্ছু টেস্ট নাই। এটা মাংস হইলো? জীবনে আমি এরকম মাংস খাই নাই। আমার পয়সাটা তো জলে গেল।
আরে আমি সবকিছু দিয়ে ভালো করে বানাইছি তো, বুঝো না? সবকিছু দিছি, তুমি যা কইছো গরম মশলা দিছি, সব আরো ওইগুলো মিট মশলা সব দিছি, মানে যা মাংসতে দেয়।
এখনো মাংস বানাইতে শিখো নাই তুমি? হ্যাঁ, এটা মাংস হইলো? কে খাইবো এই মাংস? তুমি খাইবা আজকে সব মাংস?
কি?
তুমি খাইবা সব মাংস? এটা মাংস হইলো? আজকে কতদিন পরে মাংস আনলাম, টেস্ট করুম, ভালো লাগছে, কালার দেখে তো খুবই ভালো লাগছে, কিন্তু ওখানে মুখে দিয়ে দেখি এটা কেউ খাইবো না এই মাংস, তুমি খাইবা আজকে। আমার জলে গেল টাকাটা। যাচ্ছা তা মাংস হয়েছে এটা, না লবণ হয়েছে, না মশলা একটা হয়েছে, না কিচ্ছু, একদম যাচ্ছা তার টেস্ট। এটা মাংস বানাইলা তুমি? এই মাংস তুমি খাইবা? এ নাও, নাও, আজকে মাংসগুলো তুমি খাইবা।
তুমি এরকম করতেছো?
হ্যাঁ।
এরকম ব্যবহার তোমার?
এতদিন পরে একটা মাংস আনলাম, ভাবছি ভালো মতন খামু, কিন্তু ওইটাও হলো না আমার কপালে। শিখো নাই কোনোদিন মাংস বানাইতে? শিখো নাই?
এই গরমটার মধ্যে আমি এই রান্নাঘরে আগুনের সামনে আমি এইভাবে ঘাইমা রান্না করলাম, হ্যাঁ, আর আইনা তোমার আমি ভালো মতন খাবার দিতেছি, তুমি নিজেই কইলা আমি আগে টেস্ট করে নিই, তারপরে তুমি এগুলো কথা কইতেছো।
কপাল ভালো যে ভাতটা নেই নেই, ভাত দিয়ে যদি মাখতাম ভাতও খেতে পারতাম না আমি। এত যাচ্ছা তার টেস্ট, না লবণ হয়েছে, না মশলা হয়েছে, না কিছু না, আলুগুলো কাঁচা কাঁচা। কি যাচ্ছা তা মাংস বানাইছে। কোনোদিন শিখো নাই, শিক্ষাও নাই মাংস বানানো?
তুমি এগুলো কথা কইতে পারতাছো?
কইতে পারতাছ?
তুমি
যেটা সত্যি এটাই তো কইতেছি, আর কি কমু তোমারে আমি?
তুমি আমার লগে এগুলো কথা কইতেছো?
এটা মাংস বানাইলা তুমি?
কি এটা কি?
আমি তো খামো না এই মাংস, তুমি খাও যাও। এটা আমাদের লবণ মশলা দিয়া পেট ভইরা খাও গা, যাও। আজকে এতদিন পরে আমি একটা মাংস আনলাম।
খাবি না তো?
হ্যাঁ না, আমি খামো না।
খাবি না? আমি তো ভাতও দিব না, খাওয়াও দিব না, কিচ্ছু দিব না। খাবি না না?
হুম।
খাইতে লাগবো না। কালকে থেকে রান্নাও করবো না, তুই রান্না করবি, তুই রান্না করে তুই খাবি, বুঝছো? আমি রান্নাও করবো না। খাবি না না এগুলো সব ফালাই দিব আমি, ওখানে ঠিন দিয়ে সব ফালাই দিব। খাবি না? উঠ যা, উঠ, খাইতে লাগবো না এখান থেকে, যা এখান থেকে।
মাংস মাংস বানাইতে শিখছো কোনোদিন? কোনোদিন শিখছো? শিখায় নাই তো, ঘর থেকে কিছু শিক্ষা দেয় নাই তো তোমারে?
আর একটা কথা যদি তুমি কইছো না, অনেক খারাপ আছে কিন্তু, অনেক খারাপ আছে কিন্তু, অনেক খারাপ আছে, অনেক খারাপ আছে।
কি শিক্ষা আইছো এতদিন?
যদি আর একটা কথা তুমি কইছো,
আগে তো খালি কইতা এটা বানাইতে পারি, এটা বানাইতে পারি, এটা বানাইতে পারি। এখন দেখি এটা খাই, এটাতে লবণ নাই, এটা খাই, এটা পাংশা, এটা এই। আজকে এতদিন পরে মাংসটা আনলাম, ভাবলাম এটাও ভালো মতন খায়, দেখি এটাতে লবণ নাই, মরিচ নাই, পাংশা, ঝাল নাই, কিচ্ছু নাই।
তুমি এইভাবে চিল্লায় চিল্লায় আশেপাশের মানুষগুলোরে সব শুনাইতেছো না? হ্যাঁ, এইভাবে চারিদিকের মানুষগুলো শুনতাছে, ওইদিকে ও সবাই দাঁড়ায় রয়েছে, তুমি সবাই শুনতাছে, তুমি এইভাবে করে আমার লগে চিল্লাইতেছো না?
চিল্লানোর কি কথা হইলো এটা? কি চিল্লানোর কি কথা হইলো? যেটা খাইতে পারুম না।
তুমি কি চাও আমি দুপুরে ভাত না খাই? তুমি এটা চাও? তুমি এটাই চাইলে তো? তুমি এটাই চাইলে দুপুরে ভাত খাই কি না খাই আমি দেখি।
খায়া দেখো কি হইছে এটা।
তুমি মিথ্যা কথা কেন কইলে?
মিথ্যা কথা, মিথ্যা কথা। নিজেরটা নিজে সুনাম খুব করো, যাও তুমি খাও। এত যখন তোমার টেস্ট লাগছে খায়া তুই, যেটা সত্যি কথা ওইটাই কইছি আমি, আর কি কমু?
তুই আজকে আমার
এটা এগুলো বানাইছো? আর কালার দেখে তো খুবই টেস্ট লাগছে, খুবই মজা লাগছে, কিন্তু খায়া দেখি পাংচার, নুন নুন নাই, এটা নাই, ওইটা নাই, মশলা নাই, কি নাই। ঘরে তো সবই মশলা এনে দিলাম।
খাবো না ভাত, আমি কিচ্ছু খাবো না ভাত।
কেন? শোনো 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 শোনো, এমন মামন, অমন মামন শোনো না, মাংসটা খুবই টেস্ট হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখো না হোটেলগুলোতে কিরকম বানাইছে, ওরকম তুমিও বানাইছো। সত্যি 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 অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। আমি কইলাম তো।
আমি ভাত খাবো না, তুই আমার কথা কবি না, যা
আরে আমি ওরকম ধামালি করছি, তোমার লগে মজা করছি।
কথা কবি না। দুপুরবেলা এইভাবে কেউ কারোরে কান্না করায়? হ্যাঁ, দুপুরবেলা এইভাবে কেউ কারোরে কান্না করায়?
আরে আমি মজা করছি।
মাংস তো ঠিক আছে, আমি তো টেস্ট করে দেখলাম।
মাংসটা যেরকম কালার ওরকম টেস্ট, ওরকম সেই লেভেলের হয়েছে। আমি কইলাম তো সেই লেভেলের মাংস বানাইতে পারছো তুমি।
আমি ভাত ঠিক আছে,
হ্যাঁ, আমি তোমার লগে মজা করছি, ধামালি করছি, খুব টেস্ট হয়েছে। চলো দুজনে মিলে খায় নি, চলো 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 চলো।
ভাত খাবো না, আমি ভাত খাবো না আজকে। তুমি আমার এইভাবে কান্না করাইলে।
আমি ভাত খাবো না।
আরে আমি দেখলাম তুমি তো নিজে খাইছো, খাইছে তো কইতে লাগছিল না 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 এটা তুমি ধামালি করতেছো, এই করতেছো। আমি ভাবিনি না তুমি কাইন্দা দিবা, আমি অল্প মজাক করছি। অনেকদিন পরে মাংসটা আনলাম তো অল্প দেখলাম তুমি তোমার রাগ আয়া তুমি কে কি করো, তুমি যখন কাইন্দা দিবা ওইটা আমি ভাবি নাই Mamon। Sorry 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 sorry. চলো চলো দুজনে মিলে খায় নি, চলো।
যাও তুমি এখান থেকে যাও, তুমি নিজে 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 খাও গা, নিজে নিয়ে নিজে খাও, তুমি নিজে নিয়ে নিজে খাওয়া কইছি না, নিজে নিয়ে নিজে খাওয়া
আরে চলো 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 চলো, আরে চলো না চলো না প্লিজ, আমি ধামালি করছি তোমার লাগে, তুমি মজাক বুঝো না। হ্যাঁ তুমি এত কষ্ট করে এই গরমটার মধ্যে বানাইছো, কি টেস্ট হইব না?
না, আমি বুঝি না।
সেই লেভেলের টেস্ট হয়েছে, সেই লেভেলের টেস্ট হয়েছে,
তোর লেভেলের টেস্ট তুই খা, যা, তোর লেভেলের টেস্ট, তোর লেভেলের টেস্ট তুই খা, যা, যা।
সেই লেভেলের টেস্ট।